পাঁচ দিনের
কি?
পাঁচ দিনের সময় মানে কাম করছি আরেক জায়গা, এটা মূলত আমাদের কেবিনে কাম করি না জায়গা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এখানে খালি শুধু কেবিনে কাজ হয়।
হ্যাঁ, মানে কাজ রং করে করে এখানে যে কেবিনে কাম করতাম তাহলে রং এনে করানো যেত।
আচ্ছা
এখন ওই রঙওয়ালা কই বলে চার পাঁচ দিনের সময় লেছে আরে,
আচ্ছা, ওই এখন ওই সিলিং এর বলে কাজ বাকি আছে এখনো।
বুঝলিনি? সিলিংয়ে সেগুলো সমস্যা নাই, কথা সিলিং টিলিং ফিটিং করবো আরে
আচ্ছা যাক, কালার এটা দেখা যাচ্ছে একটু হলদিয়া, আর ওই এটা একটু লাইট দেখা যাচ্ছে, উজ্জ্বল দেখা যাচ্ছে। রঙের কি ক্যাটাগরির কারণে এরকম হয়েছে?
রং রঙ
এখন আমাদের হ্যাঁ
হয়তো হয়তো ওইখানে কইছে শুধু কেবিনটা করে দিব চল্লিশ হাজার টাকা চাইছে। হ্যাঁ, সে গোটা ফ্রিজটাও করে দিব, এটা করে দিব, সবটা মিলে পঁয়ত্রিশ হাজার এগুলো করে দিব।
হ্যাঁ, এগুলো করে দিব।
রিং টিং এগুলো রং মারছে মনে হয় ভাঙছে, এগুলোর ভিতরে রং করছে, রং করে ফেলছে তো ভিতরে।
আচ্ছা আচ্ছা,
উল্টে না ধুলাবালা করে ঘুরে রাখছে।
ঠিক আছে, যা যা করার করণীয় করে দেন। ওই পাশ গেছে না ওই পাশ গেছে?
এদিকে বল দিব, আমি যে মিস্ত্রির কাছে পাঠাইছি, মিস্ত্রির কাছে সমস্যা নাই, বলে আমি উঠে কাম করে দিলাম ঠিক করে।
এটা তো পুরাই সব খুলিয়ে গেছে একটা পুরাই। আচ্ছা, এখানে কি ওয়েল্ডিং হয়েছে?
হ্যাঁ, ওয়ার্লিং যেমন যেমন হয়েছে এগুলো এমনি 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 ইয়ে করছে, বুঝলি
গাড়িটা সেরা একটু ওই গাড়িগুলোর তুলনায় একটু আলাদা মনে হয় না? এটা কি মডেলের কারণে এরকম হয়েছে নাকি গাড়িটা এরকমই দেখতে?
কি
এই গাড়ির চেহারাটা ভিন্ন মনে হয়, মানে এই সাইড দিয়ে সামনের ফ্রন্ট সাইডটা লাগা দিলে ঠেলাই যায়, আমার কাছে মনে হয় আর কি।
এগুলো? না না, এগুলা মাটির কাছে এগুলা এগুলা আগের পাটিরাতে ইয়ে করছে।
হ্যাঁ, এখানে তো বিট আছে,
বিট আছে, এগুলো বিটে তুলছে যে বিট আসিল না একবারে।
তুলছে যে।
আমার মিস্ত্রি বলছে না, মিস্ত্রি মিস্ত্রি আমরা বাইশ হাজার নিছি না বা এগুলো বিট এগুলো তোলন রয়েছে বাবা তোরে।
আচ্ছা, আর ওই যে কি বলে টিন লাগাইতে গেছেন বলে, ড্রাম লাগাইতে গেছেন
চাক্কা ধরে ডাম লাগাচ্ছে।
এগুলো না?
হ্যাঁ,
এগুলো তো আমি যেদিন গাড়িটা দেখতে গেছিলাম ওদিন এগুলো ভাঙাচুরা আসলে।
এদিক দিয়ে এদিক দিয়ে একটা পাইপ পাইপ লাগবো, এটা করা লাগবো।
এগুলা তো এই এগুলা কত করে বলতেছে ফ্লেট এগুলা?
এগুলো দুটো ওই তেলের বেরেল আছে না, বেরেল দুটো কিনে লাগা দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
আর এমনি তো আর দেখতে সুন্দর সুন্দর কত লাগবো আমরা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হতো না, দুইটা দুই সাইডে বাইশ হাজার টাকা লাগবো খালি মাল পাম আছে।
এগুলো হবে পারফেক্ট হবে, দেখতে সুন্দর লাগবো মাল। এখন
অন্তরণ দুইটা লাগা দিলে দুটো ড্যাম পাম্পটা বিলটা পাঁচ হাজার টাকা হয়ে যাবে। ড্যামে ইয়ে হবে না, ওই প্লাস্টিকগুলো ফাঁকা ফাঁকা বাস্ট হইলে কিছু না।
আচ্ছা, হুম,
এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, গোড়া গোড়া গাড়ি ফাঁক করা লাগবে।
এটা
হ্যাঁ, গোড়া গাড়ি খুললে নিচে নামায় আবার ইয়ে করছে।
এটা কি আপনার বহরের গাড়ি নাকি অন্য বহরের?
না, অন্য।
আচ্ছা, এটা লাগে না তাহলে ট্যাঙ্কি লাগবে
হ্যাঁ, তেলের ট্যাঙ্কি বলতে স্কোয়ারটা,
অরিজিনালটা। হ্যাঁ, আর এই গাড়িটা দেবো, এটা দেবো ষোলো সাতচল্লিশে, ষোলো সাতচল্লিশে তেল তেল কামাইতে আছে।
এটা ওই ড্রামে
হ্যাঁ, এই তিন চার জায়গা দিয়ে ওয়ালিং মলিং করছে, হয় না।
ড্রাম কত করি?
মানে এটা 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 এর গেট লাগা দিব,
আর এখানে কি স্কোয়ারটা দিবেন?
এনে এটা কিনে আনতে দেবো,
স্কোয়ারটা কত পড়বে?
এই পনেরো ষোলো হাজার টাকা লাগবে।
পনেরো ষোলো হাজার। কত লিটার?
এটা ইয়া থেকে কিনে আনবো, চারশো লিটার মুরাদ থেকে কিনে আনবো।
Second hand, second hand.
হ্যাঁ, রং মিস্ত্রি আছে না, রং মিস্ত্রি গাড়ি গাড়ি আছে, গাড়িতে একটা আনছে, গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেদিনকে আনছে, আমি কাল বেলা দেখাইছি।
হুম, ইন্নালিল্লাহ। আচ্ছা, এখান এখান দিয়ে ওখান দিয়ে বিট তুলছে, আর এখানে আগে থেকে ছিল না?
আগের থেকে এরকম এগুলো তুলবো, এগুলো আবার আস্তর করবো, এগুলো আস্তর এগুলো করছে না, এগুলো আবার ফিসকা হতে ডলবো, ডলে আবার আস্তর করবো, আবার ফিসকা করবো, আবার আস্তর করবো, দুই তিনবার করা লাগবে।
হ্যাঁ, এখানে কি রং মারবো?
এগুলো কালো রং মারবো লাস্টে।
আর এখানে রিম রং মারছে। গ্লাস তো লাগাইছে দুজন নাকি নতুন? গ্লাস তো নতুন।
হ্যাঁ, এই যে এই যে এগুলো আমরা লাগাইছে না, এটা আমরা লাগাইছে
এই ড্রাম। আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে, চলে তো। এটা ড্রাম লাগানো কন্ডিশন অবস্থায় পাঁচ হাজার টাকা দিয়ে দুইটা পাওয়া যাবে।
না যাবো
আচ্ছা, মোটা কতগুলো টিনের শেড আছে না?
এইটা টিনের সেট দিয়ে বানাইছে, এটা এটা ড্যাম দিয়ে বানানো, এটা টিনের সেট দিয়ে বানাইছে, এটা ড্যাম দিয়ে বানানো,
এগুলা ড্রাম আপনি ওই টিন দিয়ে, মোটা টিন দিয়ে বানাইছে।
এটা
ঠিক আছে তো, স্ট্রং আছে তো, ঠিক আছে। আচ্ছা, এটা কেবিনটা ফুল কমপ্লিট না করলে ইনশাল্লাহ এরকম হবে।
এটা হ্যাঁ
ভাই এখানে কি রং মারছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি এখানেও রং করছে? আমাদের তো এটা এই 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 জায়গাগুলোতে রং করবো বোধ হয় নাকি?
পারবো পারবো।
ঠিক আছে, এটা হচ্ছে ফুল কমপ্লিট করা একটা গাড়ি।
আর এটা এই একটা আট মিস্ত্রি নিয়ে এরকম আট করে দেবো গাড়ি,
হুম, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এরকম।
আট করে নেবো ফুল টুল দিয়ে গাড়ি, মানে কাম কমপ্লিট হয়ে দিলে গাড়ি কি সৌন্দর্য বাড়ে।
হুম হুম, এই টাটা এগুলো লাগা দিতে কইেন। আর ওই গাড়ির কি চল্লিশ আঠারো নেই, আমাদের তো ওটা বিএস থ্রি, ওগুলো ওই এইটাও লাগা দিতে কইেন।
এটা
গাড়ি একদম জানালা ওই লাইট টাইট এগুলো যা আছে এগুলো সব কমপ্লিট করে দিতে কইেন। আর অতিরিক্ত চোখ মুখ আঁকা এগুলো দেওয়ার দরকার নাই, ওগুলা দিলে ভালো লাগে না।
ওই যে উপরে দেখছেন ইয়ে লাগছে,
হ্যাঁ তো এটা লিখে দিব, আর এটা সমস্যা নাই।
এটা আট মিস্ত্রি আছে, আট মিস্ত্রি তিন হাজার আড়াই হাজার টাকার মতন লয় আট করা, এরকম আট করা করে দেবেন।
হ্যাঁ
এই ফুল দিব, এই যে আমরা ফলার ছেলের নাম লিখলাম, আমার নাম লিখলে নাম লিখতে পারবেন, মোবাইল নাম্বার আপনার একটা আমার একটা দিয়ে রাখতে হইব।
হুম, ঠিক আছে, আপনারটা দিয়েন, বড় ভাইটা দিয়েন।
আর এই যে এগুলো নাম্বার এগুলো এরকম আর্ট করে দিব।
ইঞ্জিন নাম্বার, সিরিজ নাম্বার। এই তো এরকম করে দিলে চলবে, এটা সুন্দর হচ্ছে এরকম। আর সাদা স্টিকার এটা কি ওরা মারে দিছে?
এটা আপনাদের এটা লাগাই দেবো।
ঠিক আছে, লাগা দিব।
এই স্টিকারের দাম আছে ভাই, এই সাদা স্টিকার এটা এটা এগুলো এটা কিনে লাগবে এটা।
স্টিকারগুলো কোথায় পাওয়া যায়? এগুলো কি আন্দরকিল্লা থেকে আনে?
না না এটা দোকান দোকান আছে,
এখানে দোকান আছে? ঠিক আছে,
ওই টাটা মনে করে একটা দোকান আছে, এটা কিনে লাগাইছে না,
মনোগ্রাম এটা লাগা দিব। তারপরে যেগুলা, হ্যাঁ লাইট এগুলা ঠিক আছে, দেন সুন্দর মতো করে দেন।
এই যে এগুলো দোকান কিনে লাগাইছে,
আমি তো আসতে পারি নাই, দেখতে পারি না, কারণ বাসায় তো বসে থাকতে হয়। আর আর এমন জায়গা এগুলো সিনিয়র শখ অবজারভার কোথায়?
ওইটা দুটো সকর দেওয়ার লাগবে।
ও গাড়িতে
হুম, এটা সকর দেওয়া আগে লাগতো, আগে আমার বলছে, আগে বলছে বেলাল ভাই সব। এগুলো তো বিশ তারিখ গাড়ি, এটা তো সকর দেওয়ার যে এই লাইনটা খুলে আনি এরকম সিস্টেম করছে।
এগুলা ওটার কি কন্ডিশন? ওটা ওটা দিয়ে
আমরা দুটো আমরা গাড়ি দুটো লাগবো, এগুলো ইয়ে হয়ে গেছে। আমরা গাড়ি দুটোটা
হ্যাঁ,
এই যে দুটো লাগবে, দুটো তেল ছাড়বো।
কোনটা? এই যে এটা, এটা এটা আচ্ছা এটা,
না না এই যে সকর দেওয়ার এটা, হ্যাঁ না এটা না, এটা আর ওইটা দুই দুই সাইডে দুইটা।
আচ্ছা ওটাতে করছে ক্রস, আর এটাতে করছে এরকম।
হ্যাঁ এই দুটো লাগবে, এই দুটো তো আমরা নতুন কিনলে এক ভর্তি
কত করে?
বারো হাজার না তেরো হাজার পরে। আর পুরান দুটো না একটু দেখছিলাম পাঁচ হাজার টাকা হয়েছে, আছে ঠিক আছে,
হুম, আর আমাদের লেজ এটা কই?
এই বরাবরই হয়েছে রে।
ওই পাশে।
হ্যাঁ
আচ্ছা, লেজ এটা সহ যদি রং করি তাহলে কত যাবো?
আলাদা নেবে এক্সট্রা করে,
আলাদা কেমন করতে পারে?
এক্সট্রা নেবে, কম নিলেও আইডিয়া করলাম যায় না, তারপরে আর দশ বারো হাজার টাকা যাইব।
দশ বারো হাজার।
আচ্ছা তাহলে আমি ফোনে অনেক কথা কমার লাগে।
জিজ্ঞেস করি না রে কথা।
টোয়েন্টি থ্রি স্টার রং করে দিবেন, রং করে দিলে টোয়েন্টি থ্রি স্টার আবার এটা আট করানো লাগবে, এটা সব আট করে নিকে নিকে লাগাই দিবেন আর
আচ্ছা, এটাই অ্যাক্সিডেন্ট হয়েছে যে ইঞ্জিনের কোনো ক্ষতি হয়েছে কিনা?
না না গাড়ি চালাই আছে না,
ইঞ্জিন ঠিক আছে? আচ্ছা, আর টাঙ্কির থেকে তেল টেল লিক করেনি কেন?
না এটা তো তেলগুলো নামাই নিয়ে গেলো। এই সেই জায়গাটা বেজালে কেমনে পারবো না, তেলগুলো নামাই নিয়ে গেছে,
তেল না লেগেছে গো, তো তেল ঢুকাই দেবো তাহলে আবার, আর ঝামেলা না।
তেল সরো লেগেছে,
সরণি লেগেছে এখান থেকে নাকি ওখান থেকে?
এই গেছে
না, তাহলে গ্যারেজের ফলা পানি লেগেছে তাহলে। আচ্ছা
না সরো লেগেছে চলা।
সরে।
তার তার মধ্যে শুধু আর অনেক আছে।
হুম
আমি সকালে সাতটা বাজে ছুটি পাই, সাতটার পরে নিচে নিয়ে আমি থাকার অবস্থা নেই।
হুম
এগুলো উড়ান লাগবো না, এগুলো কোনো আঁকাতে না, এগুলো অরিজিনাল রং।
এগুলা
হ্যাঁ এগুলো লাগবে না, এগুলো এগুলো না দুইয়া এটার উপরে দিয়া রং ফাইনাল রং মারি দিবারে।
হুম রং বসবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, যেমন সুন্দর হয় এভাবে করে দিয়ে করবেন। আর এখানে তো ফাটটা মারা, এগুলা আগেরই ফাটটা মারা ছিল, তো এগুলো কি থাকবে না এটা এসএমজি যাবে?
হ্যাঁ এগুলো তো শেষ করে দিলে দিতে তখন থাক না চলো তো।
আচ্ছা ঠিক আছে, আপাতত চলো। না কাজ তো অনেক হয়েছে, যে রিম টিমে রং মারছে, পেছনে রং মারছে,
কালকে ঢুকেছে গাড়ি, আমি দু বছর আমি জানি তো না কম কাম তো।
এই যে এখানে তো আমি যেদিন গাড়ি দেখতে গেছিলাম ওদিন তো পুরো গাড়িটা পুরো ধ্বজভঙ্গ আছিল। এগুলা কি মানে লিক ফ্লুইড বার সাক্ষাৎ এখান থেকে পেছন থেকে।
ওই গাড়ি মিস্ত্রি এমন লোক পাড়ায় হেন দুইশো গাড়ি ধরে নেই, দুটো লোক পাড়া গাড়ি ধোয়াইছে।
এখানে আমি যেদিন প্রথম দেখতে গেছিলাম গাড়িটার, মানে এরা কোনো কাজই করে নাই, গাড়ির অবস্থা ছিল অত্যন্ত নাজুক। আমি ভাইয়েরা বলছিলাম যে
গাড়ি কাজ করলে সবে সম্ভব, বুঝলেন না, অসম্ভব কিছু নেই।
এখানে কি কিছু দিব নাকি, নাকি এভাবে থাকবে?
মানে এইভাবে এইভাবে কিছু দিও না, হ্যাঁ এখানে কিছু দেওয়া হবে না।
এগুলো এগুলো যাবে না? তো ঠিক আছে।
আপনার গাড়ি সিটাং আইলে উনিশটল বেল বাই থাকা লাগে গাড়ির কাছে, কারণ তো বাইরেতে একটু সমস্যা ঝামেলা হয়ে যায়।
হুম হুম
গাড়ি কাছে কিছু কাম আছে এটা করিল, ড্রাইভারে করেছে করিল, ড্রাইভারে করলে করছে, না করলে করছে ঠিক করছে ঠিক আছে।
হুম হ্যাঁ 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 বুঝছি।
কথা বোঝেন না? আমি চলে যাবো।
ঠিক আছে, আপনার দাওয়াতে যান, আমি তাহলে নিমতলা যাই গা।